শীতে হার্ট ভালো রাখার সহজ উপায়। টিপস নাম্বার 1, শীতে সব সময় গরম কাপড় পরুন। ঠান্ডা তাপমাত্রা রক্তনালী সংকুচিত করে, যা হার্টের জন্য বিপজ্জনক হতে পারে। টিপস নাম্বার 2, সকালে হাঁটুন। সকালে 30 মিনিট হাঁটুন। এটি রক্ত চলাচল উন্নত করে এবং হার্টকে সুস্থ রাখে। টিপস নাম্বার 3, স্বাস্থ্যকর ফ্যাট খান, যেমন অ্যাভোকাডো, বাদাম আর অলিভ অয়েল। এগুলো হার্টের জন্য ভালো। টিপস নাম্বার 4, গরম পানীয় পান করুন। গরম চা বা লেবু পানি পান করুন। এটি শরীরকে উষ্ণ রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। টিপস নাম্বার 5, পর্যাপ্ত বিশ্রাম নিন। 8 ঘন্টার ভালো ঘুম হার্টকে রিল্যাক্স করে এবং স্ট্রেস কমায়। এই সহজ টিপসগুলো মেনে চলুন। শীতে সঠিক গরম কাপড় পরুন, শরীরকে উষ্ণ রাখুন এবং হার্টকে রাখুন সুস্থ ও সবল। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।